পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের বেড়াবেড়িয়া গ্রামের পরিযায়ী শ্রমিক শেখ হানিফ আলী উড়িষ্যায় কাঠের কাজ করতে গিয়ে বা 26শে জুন বাংলাদেশি সন্দেহে উড়িষ্যার বারঙ্গা থানাতে আটকে পড়েন। জেলা শাসক খুরশিদ আলী কাদরি ও জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকারের তৎপরতায় শুক্রবার রাত্রিতেই বেড়াবেড়িয়া গ্রামে ফেরেন শেখ হানিফ। সংবাদ মাধ্যম সহ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছেন হানিফের পরিবার।
কালকে ফিরলাম।
কাল রাত্রে?
কাল রাত্রে। ওরা সব থানা থেকে নিয়ে করে সব প্রশাসনরা করে সব ঠিক করে বের করে দিয়েছে। রেডি করে কাগজপত্র রেডি করে প্রশাসনরা প্রধান সব এরা সব ই করে পাঠিয়েছে। পাঠাতে আমি তবে আসছি। নাহলে
সব ধন্যবাদ। আমার স্বামী বাড়ি এসছে, আপনার মিডিয়া ফিডিয়া করেছিল, তাদেরকেও ধন্যবাদ। সে যেখানে বড়বাবু ফড়বাবু সব ছিল, তাদেরকেও ধন্যবাদ। হ্যাঁ, আপনি এসেছিলেন, আপনাকে ধন্যবাদ দিচ্ছেন। সে এসছে, আমার স্বামী এসছে, বাড়ি ফিরেছে, আমার খুবই খুশি। হ্যাঁ।
মানে ফিরে এসছে, এটা আমরা সরকারের কাছে বা জেলা পরিষদ বা থানা, আমাদের যে চন্দ্রকোনা থানা আছে, সবাইকে ধন্যবাদ জানাবো। আর আমাদের যে মিডিয়া এসেছিলেন, ওনারাও দ্রুত কাজ করেছে, এর জন্য সকলকেই আমরা ধন্যবাদ জানাবো যে আমাদের ছেলে আপনি এসেছিলেন, আপনিও কাজটা দ্রুত করেছেন, এর জন্য সকলকেই আমরা ধন্যবাদ জানাই।
আমি তো